সিজদাতে মাথা ঠেকাই, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার কুদরতি পায়ে,
তোমার কুদরতি পায়ে
সিজদাতে মাথা লুটাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে,
তোমার কুদরতি পায়ে মাথা লুটাই,
সিজদাতে তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা,
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে বিপদ কি মুসিবত সব হতাশায় আলো জ্বেলেছ সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে,
তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা লুটাই,
তোমার দরবারে
লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তুমি আসল জামি, বাকি সবই তো বেকার।
শত ভুলের পরে তোমার মতো কে দেখার, তুমি আসল জামি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার, তুমি আসল জামি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি জপো আল্লাহ আল্লাহ, তুমি শেষে আল্লাহ আল্লাহ, প্রেমের দেন আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া, এত মায়া, প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই। তোমার দরবারে লাখো
শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তোমার কুদরতি পায়ে,
তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তোমার ও মাওলা।